পুরো এশিয়া ও ইউরোপ জুড়ে দেখতে পাওয়া অত্যন্ত সুন্দর প্যাসেজ মাইগ্রেন্ট পাখি হল হুদহুদ বা কাঠকুড়ালি বা Hoopoe. কথাসাহিত্যিক বনফুল এর নাম দিয়েছেন মোহনচূড়া। লালচে বাদামি শরীর, ডানা ও লেজে সাদা কালো দাগযুক্ত এই পাখির ঠোঁট লম্বা ও বাঁকানো। সাধারণত শস্য ক্ষেত ও ঘাস জমিতে এদের দেখা যায় মাটিতে ঠুকরে পিঁপড়ে, কেঁচো, পোকামাকড় খেতে। ক্ষতিকর পোকামাকড় খেয়ে ফসলের জন্য উপকারী পাখি হিসেবে সমাদৃত Hoopoe. সচকিত হলে মাথার ঝুঁটি প্রসারিত করে পাখিটি, তখন একে দেখতে লাগে রাজকীয়।